আমাদের বাঙালিদের সবসময় কেন জানি অন্যের পারসোনাল লাইফ নিয়ে curiosity একটু বেশিই থাকে। যেটা সে দেখায় তার থেকে যেটা সে দেখায় না সেটা নিয়ে আমাদের আগ্রহ অনেক বেশি। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। সো এখানে আমি একটু রেডি হচ্ছি। আজকে আমরা একটু গ্রোসারি শপিং করতে যাবো। নর্মালি আমি কখনো তো রেডি টেডি হয়ে গ্রোসারি শপিং করতে যাই না, বাট আজকে কেন জানি মনে হলো যে একটু রেডি হই। আমি একা একাই স্বপ্নতে চলে যাবো, তানভীর অফিস থেকে ডিরেক্ট স্বপ্নতে আসবে। সেদিন একটা মজার ব্যাপার ঘটে গেল। আমি 2-3 দিন আগে আমাদের শীতের যত জামা কাপড় আছে সবগুলো ওয়াশিং মেশিনে আমি ওয়াশ করতে দিয়েছি। তো ওইখানেই এই সোয়েটারটাও ছিল। এই সোয়েটারটা এর আগে আরো কয়েকবার ওয়াশ করা হয়েছে, বাট সেদিন কেন জানি এই সোয়েটারটার হাতটা এত লম্বা হয়ে গেছে বুঝলাম না। বাট কি করবো, এটাকে আমি আমার মতো করে একটু ভাঁজ টাজ করে এখন বের হয়ে যাবো। আমার এমনিতেও অনেক লেট হয়ে গেছে। তানভীর আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে তুমি কই, এখনো বাসায় কেন? আর আমি যেদিনই হচ্ছে ফেসবুকে আদর্শ বউ নিয়ে একটা ক্যাপশন দিছি না, সেই দিনের পর থেকে আমার জামাই আমাকে যা তা কাজ করায়। ও হচ্ছে সেদিন আমাকে বললো যে ওর জুতার বেল খুলে গেছে, ওইটা আমাকে লাগিয়ে দিতে। আমি যেহেতু আদর্শ বউ, আমি তো যেটা বলবো সেটাই করবো। যাই হোক, আজকে কিছু কথা বলি। তোমাদের মধ্যে অনেকে আছো আমার কমেন্ট বক্সে এসে আমার পার্সোনাল লাইফ নিয়ে অনেক ধরনের কোয়েশ্চেন করো যে আপু এই সেই, যেগুলো আমি তোমাদেরকে দেখাই না। আমি যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না তার মানে এটা বুঝে নিতে হবে ওই জিনিসটা দেখানোর জন্য আমি খুব একটা ইন্টারেস্টেড না। কারণ সবারই পার্সোনাল লাইফ আছে, সবারই প্রাইভেসি আছে। ব্লগ করা মানে এটাই না যে আমি আমার সবকিছু তোমাদের সাথে দেখাতে বাধ্য। আমি জাস্ট আমার কিছু অ্যাক্টিভিটিস তোমাদের সাথে শেয়ার করি যেগুলো আমার ভালো লাগে শেয়ার করতে, সো আমি অতটুকুই শেয়ার করি। এর বাইরে আমি আর কিছুই তোমাদেরকে দেখাই না। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করি, আমার হাজবেন্ড কি করে, আমি কিছুই দেখাই না তোমাদেরকে, কারণ আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে ইন্টারেস্টেড না। আমি একটা ভিডিও পোস্ট করলাম, তোমাদের কোয়েশ্চেনটা থাকবে ওই ভিডিও রিলেটেড, যে এটা কেন ওটা কেন, ওটা নিয়ে তোমাদের আগ্রহ বেশি থাকার কথা। বাট যেটা আমরা দেখাই না সেটা নিয়ে কেন তোমাদের এত আগ্রহ আমরা বুঝি না। তোমরা আমাকে কিন্তু পার্সোনালি কেউ ওভাবে চিনো না, জাস্ট আমি ভ্লগ করি, তোমরা আমাকে ভ্লগের মাধ্যমে চিনো, আমার অ্যাক্টিভিটিস দেখো, বাট আদারওয়াইজ তোমরা আমাকে কেউ পার্সোনালি চিনো না। তোমরা একটা মানুষকে না চিনে তার পার্সোনাল লাইফ নিয়ে নিজে থেকে যদি জাজ করে ফেলো, এই জিনিসগুলো তো আসলে ঠিক না। আমরা বাঙালিরা আসলেই অনেক বেশি জাজমেন্টাল, না জেনে আমরা মানুষকে খুব সহজে জাজ করে ফেললি, তারপরে হচ্ছে আননেসেসারি একটা কমেন্ট করে বসি। যেমন কিছু পাবলিক আছে এমন ভাবে কমেন্ট করবে মনে হয় যে আমি তার ওই অ্যান্সারটা দিতে বাধ্য, মনে হয় যে সে আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আমার পোস্টে একটা কমেন্ট করলো আর আমি তার কমেন্টের রিপ্লাই দিতে বাধ্য। আমরা অনেক বেশি চিপ মেন্টালিটির, আমরা কেন জানি না সবকিছু আসলে পজিটিভ ওয়েতে নিতে পারি না। একটা ভালো জিনিস দেখলেও আমরা সেটাকে আসলে নেগেটিভ ওয়েতেই নিয়ে নিই। আবার এমন কেউ আছে তার এখানে কমেন্ট করার কোনো দরকারই নাই, বাট সে তার আইডিটা শো করার জন্য একটা আননেসেসারি কমেন্ট করে বসবে। এই টাইপের আইডিগুলো যখন আমার চোখে পড়ে আমি সাথে সাথে সেগুলোকে ব্লক করে দিই, কারণ আমি কোনো ধরনের আবর্জনাকে আমি আমার পেজে রাখতে চাই না। সো এই জন্য আমি সবাইকে বলবো, তোমরা যদি কোনো কিছু জানতে চাও তোমরা ওই ভিডিও রিলেটেড কোয়েশ্চেনই করবো, আদারওয়াইজ মানুষের পার্সোনাল লাইফ নিয়ে আসলে কোয়েশ্চেন করাটা ঠিক না। And এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা আমি সবার ক্ষেত্রে বলতেছি, কারণ এটা খুব একটা ভালো ম্যানার্সের মধ্যেও পড়ে না। সো এইটা হচ্ছে তার পরের দিন রাতের বেলা তানভীর আমাকে অফিসে থাকাকালীনই ফোন দিয়ে বললো ওর একটা ফ্রেন্ডের বিয়ে আছে ফ্রাইডে, তো গিফট কিনতে হবে। যেহেতু ওর অফিস থেকে আসতে একটু লেট হবে, আমাকে বললো যে তুমি গিয়ে গিফটটা কিনে ফেলো। তারপরে তো আমি আড়ংয়ে চলে আসলাম, এই যে গিফটও কিনে ফেলেছি। এবার আড়ংয়ে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আসছে। আর তোমাদের সাথে দেখো পরিচয় করাই দিই আমার নতুন ফ্রেন্ড। মনে হচ্ছিল এটা আমার ক্যামেরার দিকে পোজ দিয়ে আছে, অনেক কিউট করে তাকাই ছিল। আর এখানে তানভীরও চলে আসছে অফিস থেকে ডিরেক্ট আড়ংয়ে। সো ও হচ্ছে ওখানে র্যাপিং ট্যাপিং করাচ্ছিল। আমাদের বিয়ের পরে এই প্রথম ঢাকার মধ্যে আমরা বিয়ের কোনো একটা প্রোগ্রামের ইনভিটেশন পেয়েছি, কারণ এর আগে যতগুলো বিয়ের ইনভিটেশন পেয়েছি সবগুলো হচ্ছে ঢাকার বাইরে। সো ওই জন্য আর আসলে অ্যাটেন্ড করাও হতো না। যাই হোক, শপিং টপিং করার পর আমরা এখন চলে আসলাম খুব মজার একটা খাবার খেতে। রিসেন্টলি আমি এটা ফেসবুকে দেখেছি, চিটাগং এর মোস্ট ফেমাস ওরস বিরিয়ানি বা আখনি বিরিয়ানি বলে যেটাকে। আর এই ওরস বিরিয়ানিটা দেখলাম এখন ফেসবুকে খুবই ভাইরাল। আর এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের ওখানে ভোজ রেস্টুরেন্টে। এটা যেহেতু অনেক বেশি ভাইরাল হয়ে গেছে, আর এটা প্রাইসটাও কিন্তু একটু বাড়িয়ে ফেলছে মনে হলো। আর এটা রাইসের কোয়ান্টিটি কিন্তু ভালোই আছে, সাথে আমাদেরকে একটু মাংস দিয়েছে, গরু মাংস এটা। আর টেস্টটাও কিন্তু ভালোই আছে, বাট চিটাগং এটা সবচাইতে বেস্ট। রাইসের টেস্টটা খুব ভালো, বাট এটার সাথে যে মাংসটা ছিল এটা এত শক্ত ছিল যে আমি মানে হাত দিয়ে কোনোভাবে এটা খুলতে পারতেছিলাম না। তোমরা ওরস বিরিয়ানিটা কেউ খেতে চাইলে ভোজে আসতে পারো, মানে I hope তোমাদের ভালো লাগতেও পারে। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আর সেদিন আমার একটা পার্সেল আসে, এটা মেইনলি আমি নিজে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই জিনিসগুলোর দাম এখন এত বেড়ে গেছে কি বলবো। আমি এটা কেনার জন্য নিউ মার্কেট গেছিলাম, প্রচুর দাম চাচ্ছিল আমার কাছে। পরে ভাবলাম যে আমি অনলাইন থেকে নিয়ে নিব। এটা হচ্ছে ফারের যে ফ্লোর ম্যাটগুলো আছে ওগুলো, একটা হচ্ছে আমি আমার ভ্যানিটির উপর দিয়ে দিব, আর একটা হচ্ছে আমি আমার বেডের পাশে যে সাইড টেবিলটা আছে ওটার মধ্যে দিব। এই দুইটা জিনিস কিনতে আমার যত টাকা লাগছে সেম টাকা দিয়ে আমি আমার সোফার সামনে যে বড় ফ্লোর ম্যাটটা আছে ফারের ওইটা কিনেছি। তাহলে বুঝো এখন এই ছোট ছোট জিনিসগুলোর দাম এখন কত বেড়ে গেছে। এগুলো নেওয়ার রিজন হচ্ছে যে গ্লাসের উপরে এটা সেটা রাখলে অনেক স্ক্র্যাচ পড়ে যায়, আর এটা দিলে হচ্ছে স্ক্র্যাচটা তখন কম পড়বে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে এগুলো দিলে। অনেকদিন ধরে নিবো নিবো ভাবতেছিলাম, বাট নেওয়া হচ্ছিল না, সো ফাইনালি নিয়েই নিলাম। আর দেখো এটা দেওয়ার পরে কিন্তু আমার ভ্যানিটিটার লুকটা চেঞ্জও হয়ে গিয়েছে। আর হোয়াইট কালারের যে কোনো জিনিস আসলে সবকিছুর সাথে খুব সুন্দর করে ম্যাচ হয়ে যায়, আর দেখতেও সুন্দর লাগে তখন। আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে সেম মেজারমেন্ট অনুযায়ী দিতে পারবে কিনা তারা, যেখান থেকে আমি কিনেছি আর কি, বাট না, দেখলাম যে একদম পারফেক্টলি হয়েছে। এই তো এখানে আমি একটু সবজি ভেজে নিচ্ছি। আর এই সবজিটা হচ্ছে আমি যখন আড়ংয়ে যাচ্ছিলাম তার আগে রান্না করে স্টার্ট করছিলাম, বাট তানভীর ফোন দেওয়ার কারণে আমি তখন আর ফুল রান্নাটা কমপ্লিট করতে পারিনি। এখন পুরাটা কমপ্লিট করলাম। আর এই তো এখন হচ্ছে আমরা একটু গ্রিন টি খাবো দুজন মিলে। গ্রিন টি আমি অন্য ব্র্যান্ডেরটা খেতাম, বাট এবার এই ফ্রেশেরটা আমি নতুন নিয়ে আসছি, এটাও ভালো, খারাপ না। So yeah, that's for today's vlog. Take care, bye bye.